বিসমিল্লাহির রহমানির রাহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinoor Cooking House থেকে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের গ্রিল চিকেন। সাথে থাকবে কোনো রকম এক্সট্রা মশলা ছাড়াই তৈরি দুই প্রকারের গ্রিল চিকেনের সস। আর যে কোনো পার্টি বা স্পেশাল ডিনারে কিন্তু আমাদের চয়েস লিস্টে থাকে এই গ্রিল চিকেন। তাই বাসায় কিভাবে আস্ত মুরগির গ্রিল বানিয়ে সকলের মন জয় করবেন তাই থাকবে আজকের ভিডিওতে। So let's go to the kitchen. প্রথমে আমি একটা আস্ত চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং চিকেনের এক্সট্রা পানিটাও টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। এখন ছুরির সাহায্যে বুকের সাইডটা কেটে নিব। আমি একটু ডিপ কাটিং করে নিব যাতে সমস্ত মশলা চিকেনের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে। চিকেনটাকে কেটে নেওয়ার পর এখন আমি মশলাটা রেডি করে নেব। একটি মিক্সিং বলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা। এবার দিব এক টেবিল চামচ করে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরার গুঁড়া। আর দিচ্ছি দেড় টেবিল চামচ কাবাব মশলা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আমের টক আচার। আপনারা এখানে যে কোনো টক আচার ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস ও এক টেবিল চামচ সয়া সস। এবার দিচ্ছি এক কাপ টক দই। স্বাদটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দিয়ে দিচ্ছি টমেটো সস। সবশেষে দিয়ে দিচ্ছি দুই চামচ অ্যাপেল জেলি। এখানে আপনারা অরেঞ্জ জেলিটা ইউজ করতে পারবেন। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার ও এক টেবিল চামচ তেল। আর ফুড কালারটা দিলে কিন্তু সেই রেস্টুরেন্টে সে কালারটা চলে আসবে, যা দেখতে খুব সুন্দর লাগবে। এবার আমি সব মশলাকে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মশলার মিশ্রণটা হয়ে গিয়েছে। এবার আমি চিকেনটাকে মেরিনেট করে নিব। চিকেনের উপরে এমনভাবে মশলা দিয়ে দিচ্ছি যাতে খুব গভীরে মশলা ঢুকে যায়। আমার মেরিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি পা দুটো সুতা দিয়ে বেঁধে দিব যাতে চিকেনের শেপটা ভালো থাকে। এবার আমি চার ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। এবার প্যানে এক কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে এই গ্রিল চিকেনটা করলে কিন্তু গ্রিল চিকেনের স্মেলটা খুব ভালো আসে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর এভাবে সব সাইড উল্টে উল্টে কয়েক সেকেন্ড করে ধরে রাখতে হবে, এতে করে চিকেনের শেপটা নষ্ট হবে না। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। এবার সামান্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে সাত আট মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব।
সাত আট মিনিট পর ঢাকনা খুলে আবারও উল্টিয়ে পাল্টিয়ে দেব। এভাবে কয়েক মিনিট পর পর উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয় আর ভেতরটা কোনো রকম কাঁচা না থাকে। আমার চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিকেনের উপরে অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে ভেতরটা খুব জুসি থাকে। দেখতেই পারছেন দর্শক, আমার গ্রিল চিকেনটা অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে চিকেনের সব সাইড আবারও উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নামিয়ে নেব। এবার একই প্যানে আমি চিকেনের এক্সট্রা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে মজাদার একটি সস তৈরি করে নিব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করলেই হয়ে গেল আমার মজাদার গ্রিল সস। আমি রেস্টুরেন্ট স্টাইলে আরেকটি সস তৈরি করে নিচ্ছি। এখানে আমার লাগছে এক কাপ ঠান্ডা দুধ। অবশ্যই এখানে ফ্রিজের ঠান্ডা দুধ ব্যবহার করতে হবে। তারপর এক কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়া, এক চামচ কাসুন্দি, এখানে সরিষা বাটাও দিতে পারবেন। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ ভিনেগার, এক চামচ চিনি ও এক টেবিল চামচ গুঁড়া দুধ। সব কিছু দিয়ে আমি একটা ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর দিয়ে দিব এক চামচ আমের টক আচার আর দিচ্ছি দুই চামচ গ্রিল সস, যেটা আমি একটু আগেই বানিয়ে নিয়েছিলাম। আমি আবার কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন সসের টেক্সচার কতটা পারফেক্ট হয়েছে। আমার গ্রিল চিকেন অ্যান্ড দুই ধরনের গ্রিল সস তৈরি হয়ে গিয়েছে। It's ready to serve. এই গ্রিল চিকেনটা কিন্তু আপনারা নান পরোটার সাথে সার্ভ করতে পারেন। আর এরকম একটা আস্ত মুরগির গ্রিল চিকেন কিন্তু আপনার যে কোনো স্পেশাল ডেকে আরও স্পেশাল করে তুলবে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।